হ্যালো গাইজ, কেমন আছো সবাই? ভালো আছো তো? অনেকদিন বাদে আবার দেখা হলো, তাই তো? শীত চলে যাচ্ছে, বসন্ত আসছে। এই বসন্ত সময়টা আমার খুব ভালো লাগে, আমারও না চুমকিরও। তা বসন্তর সময় হলেও একটু বেরিয়ে পড়তে ইচ্ছে করে। তো আজকেও আমরা একটু নর্থের দিকে যাব। তো চলতে চলতে তোমাদের সাথে একটু জার্নিটা শেয়ার করি। এই গাড়িতেই বেরোলাম, গাড়িটা অনেকদিন বাদে বের করছি। পেছনে মা, হ্যালো করে দাও, তাকাও এদিকে,
হ্যালো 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 হ্যালো
হাতটা সরাও, দেখাতে পারছে না।
হ্যালো.
চুমকি, চুটকি,
এই যে হাই, ও মনে আগে তো হাই হাই
আরেকজন একদম কোনায় বসে আছে। মাসি হাই করে দাও।
হাই।
পুচকি সবার আগে হাই করছে।
প্রচুর বাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আশেপাশে প্রচুর বাড়ি হয়ে যাচ্ছে। 5-10 বছর আগেও এত বাড়ি ছিল না। আমরা তো আসা যাওয়া করছি গত 20 বছর ধরে।
এখানে একটা মার্কেট বসে।
দেখেছো আশেপাশটা কত সুন্দর হয়ে গেছে, কত ফ্ল্যাট, কত লোকজন আসছে। মানে আমরা তো 20 বছর ধরে আসা যাওয়া করছি, মানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। হ্যাঁ, ইনি আমাদের ড্রাইভার ভাই। নিউ টাউনে পথে ঘাটে চলে ফিরে আরাম, এই একটা ব্যাপার। তা চলো এগোতে থাকি।
আসতে শুয়ে পড়বে ওখানে। হ্যাঁ বোনো, ঘুমিয়ে পড়বে একটু পরে।
কি খবর? চুটকি ঘুমোচ্ছে নাকি? হ্যাঁ, ঘুমের দিকে যাচ্ছে আস্তে আস্তে, আর পারছে না।
ঘুমের টাইম হয়ে গেছে, চোখ ছোট হয়ে গেছে।
চুমকি
হ্যাঁ।
কিছু বলো বন্ধুদের, অনেকদিন পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, কেমন আছো? ভালো তো? আমরা মোটামুটি ভালোই আছি, চলছে।
প্রকৃতির নিয়মে সবই ঠিকঠাক চলছে, মানে চলে যাচ্ছি। আশা করি তোমরাও সব ঠিকঠাক চলছে, আমরা ভালো আছো, তোমাদেরও সব ঠিকঠাক। যাই।
এই দেখো, আমরা হাতিবাগানে আমাদের ফ্ল্যাটে এসেছি, অনেকদিন পরে এলাম। রিসেন্টলি একটু রং করিয়েছি। ছোট্ট একটা ফ্ল্যাট, এখানেই আমরা 32-33 বছর ছিলাম। এটা একটা রুম, ছোট্ট দুটো রুম। কি তাই তো মা, এখানে আমরা কত বছর,
হ্যাঁ হ্যাঁ, অনেক 33 বছর, মানে 33 বছর ছিলাম।
কত স্মৃতি, তাই না? ছোট্ট একটা ফ্ল্যাট, ছোট্ট দু কামরার একটা ফ্ল্যাট।
দুজন ক্লাস 7 8-এ উঠে সেই হিসেবে এসেছিলাম, আবার সেই কত বড় হইতে গেছি।
হ্যাঁ, এখন আবার নতুন করে এগুলো রেনোভেট করতে হবে। শুধু রংটাই করিয়েছি, ফার্নিচার সব আনতে হবে নতুন করে।
এটা একটা ছোট্ট ডাইনিং স্পেস। মাসি অনেকদিন বাদে এলো।
তো বাড়িতে এসছি। না তাহলে আমি ওই মাসি চা খায় বলছে, তাহলে মাসিকে নিয়ে যাচ্ছি বাগবাজারের দিকে।
বাগবাজার যাবি?
হ্যাঁ বাবা বলছে গাড়ি করে নিয়ে আসতে বলছে।
সময় লাগবে তো, প্লাম্বারের কাজ শেষ হোক।
আগে ফ্রিজের জিনিসগুলো আনতে হবে।
হ্যাঁ তাহলে তুমি দেরি করে আসো, একটার সময় আসো, এখন এসে লাভ নেই।
কি করছো মানে? কি করছো এখানে এসে?
একটা সময় অসুবিধা হলে বলো, তাহলে আমরা নিয়ে যাবো গাড়ি।
দুধ করছো? দুধ করছো? দুধ করছো না? ভালো আছো? আচ্ছা আচ্ছা।
একটাই আসবে, এখন আসবে না।
চুমকি সেদিন তো অনেক রিনোভেট করলে না কিছু একটা, মানে ঘরের কি
ঘর কি মুছলাম আর ঝাড় দিলাম, ঝাড়ু দিলাম, মুছলাম, বাথরুম দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম।
কত কাজ করেছে বাবা। তারপরে এক সপ্তাহ ঘুমিয়েছে। এই যে একটা টেবিল, কম্পিউটার টেবিল পুরনো ছিল,
এক সপ্তাহে ঘুমিয়েছি।
এই টুলটা দেখাচ্ছি।
টুলও দেখাতে হবে আমাকে।
যাই আমার কাজ শুরু। গ্লাভস পরে
কি কাজ করবে এখন আবার?
ফ্রিজ থেকে জিনিসগুলো আনবো।
হ্যাঁ, ওই লক্ষ্মী ঠাকুরের ফটোটা নিয়ে এসো, ঠিক আছে? ওটা লাগাতে হবে। একটু তাকাও, বন্ধুরা ভাবছে তুমি তাকাচ্ছই না ওদের সাথে কি।
হাই, এই যে গ্লাভস পরেছি, কাজ করব।
এই যে গ্লাভস পরে উনি এখন কাজ শুরু করবেন। উনি এখন ওয়ার্ক মোডে আছেন, কথা বলতে পারবেন না। তুমি কি মোডে আছো মনে হয়? দুষ্টু মোডে। আর আপনি
আমি আছি ঘুরতে এসেছি।
পান জর্দা খুঁজতে হবে, তাই তো?
চা খাবো, চা চা খাবো, চা।
চা চা।
Tata tata.
যাস না নিচে, আমি যাচ্ছি।
দেখছি এখান থেকে রান্নাঘরটা ওপেন করে দিয়েছি, আগে ক্লোজ ছিল, ওপেন করে দেওয়ার পর অনেকটা জায়গাটা খুলেছে। এই রান্নাঘরের সাথে আগে ওইদিকে একটা বারান্দা ছিল, বারান্দা আছে আর কি, ওটাকে একসাথে মিশিয়ে দিয়েছি। মাঝখানে একটা গার্ডের মতো ছিল, ওটা ভেঙে দিয়ে রান্নাঘর আর বারান্দাটাকে একসাথে করে দিয়েছি। একটা লম্বা তাহলে একটা স্পেস তৈরি হয়ে গেল, অনেকটা জায়গাটা বড় বড় লাগছে এখন। আর এদিকে ওই ঘরটা কানেক্টিভিটি, এই দেখো এদিকে উল্টো দিকে একটা কমপ্লেক্স হয়েছে নতুন, এটাও খুলে দেখাচ্ছি তোমাদের। ছোট্ট একটা ফ্ল্যাট ট্যুর করিয়ে দিচ্ছি তোমাদের, কিছুই তো করা হয়নি, জাস্ট
যাবে না, ও নিচে যাবে না, কাজ করতে যাবে।
এখানে একটা কমপ্লেক্স হয়েছে, এটা বাইরের অংশ।
কমেন্টে জানিও কেমন লাগছে। এটা রেনোভেট করার পর আরেকবার নতুন করে সাজানোর পর তোমাদের আবার দেখাবো। এটা জাস্ট এখন মানে জাস্ট দেখতেই পারছো, কিছুই করা হয়নি রং ছাড়া।
বাবা এখানে কি ছিল?
মা কাজ শুরু করে দিয়েছো?
এই কাজ করছি যে আমি তো এগুলো না দেখে করলে ব্রেক টেক লাগাতে হবে।
তাই? এই চুটকি আছে তো, চুটকিকে বলো, ও হেল্প করবে তোমাকে। মনে হয় থামিকে হেল্প করো,
এটা ছাপিয়ে নিয়ে এসছে।
ও হেল্প করবে কি, ও নিজের খেলায় ব্যস্ত। কি করছো এখানে এসে?
আচ্ছা দাদা, এই যে ভাই, এইটা একটু আসুন না একটুখানি।
হ্যাঁ, আচ্ছা।
এই যে এইটা
বলো, বন্ধুদের সাথে কি কথা বলবে তুমি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, হাই করে দাও সবাইকে, হ্যালো। ওদিকে কোথায় যাচ্ছ? হ্যাঁ
হ্যাঁ, কি বলছেন?
বলছি যে এই পাইপটা না, এই খুলে দিতে কেটে না, অতটা ফেলে দিয়ে তারপর লাগিয়ে
তাতি, এই হালকা কাজকর্ম চলছে, প্লাম্বিং এর কাজকর্ম
এটা কেটে দেবো?
অতটা মুখটা কালো হয়ে গেছে না, ওটা কেটে দিন।
চলছে, ওইদিকে বাথরুমে প্লাম্বিং এর কাজ চলছে। এই কাজ তদারকি করতেই কিছুটা আমাদের সময় চলে
রং হয়ে গেছে না?
না, এগুলো থাক না, পরিষ্কার হয়ে
যাচ্ছে আর কি।
না, নোংরা নোংরা বাবা ভীষণ।
যাবে। নোংরাটাই পরিষ্কার করে দেবো, খুলতে গেলে অসুবিধা। আর কতটা কাটবেন বলুন, কেটে দিই।
ওই যে একটা কাটবো।
এইটুকু কাটবেন?
হ্যাঁ,
এতে এতটা তো মুখ আছে, এইটা
ওইটা ফেলে দেবো।
মুখটাতে এতটা আছে।
হ্যাঁ, মানে ওইটা আবার ফুটে ওইটা লাগিয়ে দেবো।
আপনার পান জর্দা রেডি হয়েছে?
মুখটা কেটে না
না, যাবো না।
হ্যাঁ,
তা সেই জন্য তো বেরোতে হবে, একটু বেরোও যাও, পান জর্দা নিয়ে আসো তোমার জন্য।
এই চুমকি আসুক তারপরে।
কেটে ফেলে দেবো, ফেলে দিন, আগে কেটে ফেলে ধীরে ধীরে তুলতে হবে।
দেখো সেদিন এই জিনিসটা একটা কিনলাম,
হ্যাঁ, ব্যাস।
এই যে।
মুড়িটা দিই, মুড়ি দিয়ে এখানে কেটে দেবো।
হ্যালো,
হ্যাঁ,
পরিষ্কার করতে হবে এটা।
না না,
এটা আমার ঘর ছিল, ওই ঘরটা মা বাবার ছিল, এখনো আছে, ছিল ছিল কি বলছি আমি। আর এখানেই আমি আমার মানে কিশোর অবস্থা, যৌবন সবই কাটিয়েছি বলতে পারো এই ছোট্ট ঘরটাতে। তখন এখানে বিশ্বরূপা থিয়েটার হল ছিল, এখন এখানে ফ্ল্যাট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই দিক দিয়ে দেখো রাস্তাটা দেখা যাচ্ছে, রাজা রাজকৃষ্ণ স্ট্রিট। ওই দেখো আরেকজন নিচে বসে পড়েছে।
না না, ঠিক আছে, আসি নাকি?
সব মোজা খুলতে কে বলেছে? মোজা খুলতে কে বলেছে? দুত্তু করছো, মা এসে ধারা ধরবে তোমাকে। মোজা খুলছো কেন নোংরা জায়গায়? হ্যাঁ, ঘর ঝাড় দেওয়া হয়নি এখনো। দুত্তু, কি আনলে?
এই তোষকটা আমি
ওই লক্ষ্মী ঠাকুরের ফটোটা এনেছো?
এনেছি।
রাখো, ওটা পেরেক টেরেক দিয়ে লাগাতে হবে। এটা অনেক পুরনো একটা ফটো আমাদের। প্যাসেজটা অনেকটাই বড়, প্রত্যেকটা ফ্লোরেই এরকম প্যাসেজ রয়েছে। এই দেখো, দেখেছো কত বড় প্যাসেজ? ওইদিকে দুটো ফ্ল্যাট, এদিকে লিফটের অংশ, এদিকে ওপরে ফ্লোরে যাওয়ার সিঁড়ি, ওইদিকে আরো দুটো ফ্ল্যাট, একটা আমাদের উল্টো দিকে এইটা, আর একটা এইটা।
কোন ধরি? আরে একদিনে থাকো, আগে বলে তো মীরাকে দিয়ে লাগিয়ে নেবো, কি আছে?
কবে বলে যাচ্ছে
এটা আমাদের বাড়ির বাইরের দিকটা।
আরে আগে বলতে হতো তো, হুট করে খোলা হয়।
এদিক দিয়ে আরেকটা সিঁড়ি রয়েছে। এখানে কোন ফটোটা লাগালে গো চুমকি?
সব সব সব
ও আমাদের ছোটবেলারকার এই অ্যালবামের কয়েকটা কাটিংস। আহা হা, কত স্মৃতি এগুলো।
দেখাবো আমি?
না না ঠিক আছে, পরে দেখাবো। ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি। এই পেলমেটের ওপর লাগালো চুমকি,
ওরে এই মেয়েটা তো আমাকে খুব জ্বালাচ্ছে।
প্রচুর স্মৃতি।
এই সব লাগাচ্ছি, এগুলো আমি লাগাচ্ছি, এটা
কি জ্বালাচ্ছে মা পুচকি?
খুব জ্বালাচ্ছে, খুব জ্বালায় আমাকে রে। ওর পেরেক নেই তো, পড়ে যাবে, পেরেকতে পড়ে যাবে,
সাবধানে লাগাও চুমকি, এগুলো স্মৃতি কিন্তু।
এটা দাও তো, ওটা দাও তো। আরেকটা ঘন্টা আছে, ওখান থেকে দাও একটু।
পড়ে যাবে দিস না পেলমেটে।
আরেকটা আছে
রাখো রাখো, রেখে দাও প্যাকেটটা, ওই প্যাকেটটা।
চুটকু,
ওই যে দেখ আমার সাথে কাজ করছে, পর্দা লাগাচ্ছে, ও লাগাচ্ছে। এটা ওইদিকে জানলাটার জন্য নিয়ে নেয়,
তাই?
কোন দিকে?
ওইদিকে।
ওই পাশটা আমাদের
হ্যাঁ
হ্যাঁ ওই ঘরের।
হয়ে গেছে কাজ।
মনা কি কাজ করছো তুমি?
ওই যে বোনা আমার সাথে কাজ করছে, দেখে না কাজ করছে, মানে সব কাজ পারে ও, সব কাজ পারে।
ঠাম্মির সাথে সহযোগিতা করছো? ও বাবা, সব শিখে গেছে।
দাঁড়া না, ওদের করে নেবে তো।
তুমি এটা রেখে দাও, পরে করবে।
করে দিচ্ছি।
বাঙ্কে রাখছো, সাবধানে।
সাইড সাইড রাখ, পড়ে যেতে পারে। ওখানে ফ্যান ট্যান আছে।
এটা কে কে এনেছে পুজোতে?
হ্যাঁ
ওই যে সুখী সাথে
এদিকে বাথরুমে প্লাম্বিং এর কাজ চলছে।
পাচ্ছি না। আর তুই খেলে খেলে ফ্রিজে রাখ।
মনা দুত্তু করে না, দুত্তু করে না।
তুই গেছিলি বাজারে?
এখানে কি করছো মনা?
এখানে পর্দাটা আছে।
এই দেখো চুমকি এমনি কাজ করে না, ভিডিও করছি বলে তোমাদের দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করি।
সারাদিন বসে থাকে,
হ্যাঁ,
কোনো কাজের না।
পর্দাটা দাঁড়াও।
এই যে, এই যে এসে গেছে আমার
পর্দা টাঙাচ্ছ? এই দেখো দেখো চলে এলো।
আমাদের প্রতিবেশী বন্ধু,
শত্রু, তোমাদের প্রতিবেশী, এই যে মার সবচেয়ে কাছের বন্ধু আর আমার জন্মের দুশ্মন।
কি দেখছেন?
হ্যাঁ বয়সে কোনো মানে এই থাকে না, বন্ধুত্ব সব রকম বয়স করা যায়।
এটা এটা
মায়ের বন্ধু, আমার প্রতিবেশী, তাই তো?
ও বাবা, ওকে দেখো পর্দা রড নিয়ে দাঁড়িয়ে আছে।
ও এখন সাংঘাতিক কাজে ব্যস্ত, ও এখন সাংঘাতিক কাজে ব্যস্ত।
না, পর্দায় এইগুলো লাগিয়ে দিলাম, লাগিয়ে দে। আরে অনেকদিন কালকে ভুলে যায়, হঠাৎ বলেছে তো আজকে আসার কথা ছিল না।
তোমাদের কাছে দড়ি হবে?
কি
একটু শোনো, আমরা যে দড়িগুলো হয় প্লাস্টিকের দড়ি, আর তোমার পরে আমি দিয়ে দেবো।
মানে দড়ি ডিমের ওই পেটি আসে না তো, দড়ি কোত্থেকে পাবো?
বাজার থেকে চেয়ে নাও না।
তোমার স্টকে দড়ি থাকে না বহু?
না, এমনি খুচরো ডিম নিয়ে আসে 12টা করে।
হ্যাঁ দড়ি আছে কিছু?
12টা করে ডিম।
না ওরকম দড়ি নেই তো, বড় পেটি আনেই না তো দড়ি।
দিয়ে দিতে হবে।
লাইলন দড়ি কিনে আনবো।
লাইন ধরে আছে কিছুটা,
আরে দড়ি
হাই বুম, কেমন আছো?
দারুণ দারুণ, A1 আছি।
পরে ছাদের জন্য আসবো।
এখন বিয়ের প্রস্তুতি নিচ্ছি।
বয়স কত হলো?
বয়স এখন সবে 26।
হাই রাম, তাহলে আমার কত? 13।
হ্যাঁ বুবুন, আমাদের ছাদে ওই আমাদের জন্য কিছু
হ্যাঁ
লাগিয়েছ?
ওই তো যেটা মাঝখানের দিকে আছে তো।
হ্যাঁ লাগিয়ে দেবো।
বাহ,
রড আছে না আমাদের
এটা না টাইট তো, এটা
হ্যাঁ যেখানে মাঝখানে
দড়ি
টানানোই থাক, কারণ ওপরে উঠলে
আছে।
হ্যাঁ, আর আসবে পরে আবার।
বারবার বারবার খুলতে পারবে না, বুঝতে? এরকম থাকবে, এরকম করে নিয়ে।
ওই যে এখন ছাকা থাকে মাঝে মাঝে হবে তো,
হ্যাঁ খাটটা কি হবে?
খাটটা ওই
খাটটা আজকে যাবো,
ও বাবা,
কম দামে ভয় পাচ্ছি।
যাবে তুমি আমাদের সাথে?
হ্যাঁ
খাটে উঠে দেখতে হবে না খাটটা কেমন পোক্ত নাকি?
না না ওটা পদ্মা করছিল, বলছিল দেখতে নাকি।
বোন, খাটটা যদি তোমার ভার সইতে পারে তাহলে খাটটা বুঝবো যে ভালো, ওই জন্য তুমি গেলে ভালো হতো,
হ্যাঁ
এই চুমকি হয়েছে,
এই তুমি এইদিকে ক্যামেরাটা রেখেছে কি করতে তুমি বুঝে পাচ্ছি না।
ভিউ বাড়বে।
কি গো
এই যে এটার দিকে
এই যে
তোমাকে
ধরো, এটার দিকে।
এটা রাখ, ওর বাবা আসলে ওরা খাক, আর বাবার জন্য তাকে একটা খাবে, আর বাবার জন্য একটা
দেখালে আমার ভিউ বাড়বে।
নিয়ে না একটা
নিয়ে নে, নিয়েছে। এটা রেখে তো বাবার জন্য দুটো পরে নিয়ে আসে।
এটাকে এটাকে কি এটা?
কালকে বানিয়েছিলাম, বাবা কয়টা বানিয়েছিলাম, ওই তো ওর বাবা আসলে না দুটো নেবো।
মালপোয়া মা বানিয়েছে।
হ্যাঁ
আচ্ছা ওকে ক্যামেরাটা দেখো তো,
বুঝলি, ওর বাবা আসলে দুটো দেবে ওখান থেকে।
এই যে সুন্দরী মহিলা।
ওইখানে ক্যামেরাটা মারো, দেখো পর্দা টানাচ্ছে।
মানুষের কম বয়সে সুন্দর বেশি থাকে, যত বয়স বাড়ছে আরো বেশি।
বাবা এই কি বললেন দুটো?
জানি না ওর স্বামী ওকে কি ভিটামিন খাওয়াচ্ছে।
দুটো বাবা এসে নেবে, আর বাকি তুমি।
তাহলে কি ফ্রিজে রাখবো না বাইরে রাখবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজে নষ্ট হয়ে যাবে। আর পূজা তোর মা তো মিষ্টি খায়, দিয়ে
হুম
বোন, তোমার কাছে জর্দা পান এসব আছে?
দাঁড় কে পান জর্দা আছে,
জর্দা আরে খুঁজে বেড়াচ্ছে জর্দা।
জল খাবি?
জর্দা আছে তো?
পান খাই না আমি।
জল খাবি? জল খাবি?
চুমকির সাথে গিয়ে এখান থেকে জর্দা দেখায় যা।
রেখে আসি।
হ্যাঁ, চুমকির সাথে যেতে হবে ওটা তোমাকে।
হ্যাঁ
এই ইয়ে ভুবন, তুই কি অর্ডার দিয়ে আনিস নাকি ওখানেই পাওয়া যায়? বড় বড় প্যাকেট গুলো জর্দা
কি ওইখানে পাওয়া যায়, অর্ডার দিতে হবে।
জর্দা
তোর এই পানের দোকানটা পাওয়া
ওই তো, হ্যাঁ
জানে জানে।
যায় তো?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে আসবি।
কি দুধু খাচ্ছে নাকি?
জল খাচ্ছে।
দেখছো তো ফ্ল্যাটের কি জগরজ্যাম অবস্থা। মানে আমার ইচ্ছা আছে পরে যখন আবার সাজাবো বোঝাবো, তারপর তোমাদের সুন্দরভাবে ফ্ল্যাটটা ট্যুর করাবো। এখন দেখে বুঝতেই পারছো।
কানে জল দে না।
আর এখানে পুচকির দুষ্টুমি তো চলছেই।
মানে আমরা কোথায় এসেছি গো? দাদুনের বাড়িতে না? দাদুনের আরেকটা বাড়ি এটা। হ্যাঁ দাদুন ওপর থেকে দেখছে তো তোমাকে। দাদুন কি খুশি হচ্ছে বলো তো সোনাটা। তো বন্ধুরা আজকে অনেক কাজ হলো, মানে খুব টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ সবাই টায়ার্ড, ওরা ঘুমিয়েও পড়েছে একটু। আস্তে আস্তে এবার বেরোনোর পালা, আবার নিউ টাউনে চলে যাচ্ছি। পরে আবার কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে চলে আসবো। ভালো থেকো, টাটা।